তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমাকে আবার দেশে যেতে হচ্ছে, কারণ হচ্ছে আমার খালাতো বোনের বিয়ে। এখন হচ্ছে আমি আমার আম্মু এবং হচ্ছে আমার ছোটো ভাইকে নিয়ে চলে যাব দেশে। তো গাইস দেখেন আমাদের হচ্ছে সব জিনিসপত্র রেডি করতেছি, আমার আম্মু পাশে বসে আছে, কারণ আমার আম্মুরও কিছু জিনিসপত্র রয়েছে এই জায়গায়। তো হচ্ছে কী কী নিবে সবগুলো হচ্ছে রেডি করলাম। তো গ্যাস এগুলো সবগুলো হচ্ছে আমরা এখন ব্যাগে ভরে নিব। অলরাইট গ্যাস, আমরা হচ্ছে ব্যাগে ভরে নিলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা বাইকে করে চলে যাব, আমি, আমার আম্মু এবং হচ্ছে আমার ছোটো ভাই। তো হচ্ছে আমি রাইড করব এবং হচ্ছে আবির মাঝখানে বসবে এবং হচ্ছে আম্মু পিছনে থাকবে। তো গ্যাস চলুন যাওয়া যাক। তো হচ্ছে গ্যাস আমরা নিচে চলে গেলাম, গ্যারেজ থেকে গাড়িটা বের করে নিলাম। এখন হচ্ছে আমরা ঢাকা থেকে চলে যাব নান্দাইল, হ্যাঁ সিংরইল, মানে হচ্ছে ওটা সিংরইল বাজার আর কি, বাসকান্দা বাজার পরে। তো আমার খালাতো বোনের তো হচ্ছে আজকে গায়ে হলুদ, তো হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি। তো ভিউয়ার্স সাথেই থাকুন। আর হ্যাঁ অবশ্যই দেখেন আমরা কিন্তু রাস্তায় অলরেডি কিন্তু ভিডিও একটু শর্ট নিয়ে নিয়েছি, আমার ছোটো ভাই যতটুকু পারছে অতটুকু করেছে আবির। এটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা পার হয়ে হচ্ছে হাইওয়েতে। তো গ্যাস রাস্তায় এত বেশি জ্যাম ছিল না, টুকটাক হালকা পাতলা জ্যাম ছিল। আমরা হচ্ছে খুব ইজিলিভাবে হচ্ছে রাইড শেয়ার করে চলে যাচ্ছি। তো গ্যাস সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগ জুড়ে। খুবই খুবই দামাকা একটি ভিডিও হতে যাচ্ছে। সো গ্যাস কেউই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আগে কিন্তু আমার খালাতো বোন বলছে যে হচ্ছে আমার ব্লগার ভাই চলে আসতেছে। তো গায়ে হলুদ থেকে শুরু করে যা যা কিছু হবে সব কিছু কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হবে। তো গ্যাস কাজে ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন যারা আছে অনেকে চলে গিয়েছিল, আমরা হচ্ছে বাইকে চলে গিয়েছিলাম, তারা হচ্ছে অনেকে সিএনজি দিয়ে গিয়েছে, অনেকে প্রাইভেট কার দিয়ে গিয়েছে, তো হচ্ছে অনেকে বাসে করে গেছে। তো অলরেডি গ্যাস আমরা হচ্ছে এখন চলে গিয়েছি কাপাসিয়া। এই জায়গা থেকে হচ্ছে আমরা অকটেন ভরে নিচ্ছি। তো দেখেন আমার আম্মু হচ্ছে ফ্রেশ হচ্ছে, আমি অকটেন ভরে হচ্ছে এই পাশে দাঁড়িয়েছি, আর আমার আম্মু হচ্ছে ফ্রেশ হচ্ছে, আর আবির হচ্ছে ফ্রেশ হয়েছে এবং হচ্ছে হালকা পাতলা আমরা এই জায়গায় কিছু নাস্তা করি। তো গ্যাস নাস্তা করার পর হচ্ছে ভিউয়ার্স আমরা এখান থেকে আবার স্টার্ট করি। তো অলরাইট গ্যাস আমরা হচ্ছে আবার চলে এসেছি আম্মু, এখন হচ্ছে এখান থেকে আমরা আবার গাড়ি স্টার্ট করি। তো স্টার্ট করে দেওয়ার পর হচ্ছে ভিউয়ার্স রাত্র হয়ে গিয়েছিলো আমাদের যেতে যেতে, প্রায় আটটা বেজে গিয়েছিলো ওদের বাড়িতে যেতে। তো হচ্ছে আমরা সাতটার দিকে হচ্ছে আবার একটু ভিডিও ফুটেজ নিয়ে নিই। যখন হচ্ছে আমরা কিশোরগঞ্জ থেকে হচ্ছে আপনার যখন হচ্ছে বের হই তখন এই যে চিপা যে রাস্তাটা ছিল তাদের বাজারের আগে, মানে বাসকান্দা বাজারের আগে, তখন হচ্ছে এই রাস্তা দিয়ে জলসিঁড়ি বাসগুলো চলে। তো এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা একটু হালকা পাতলা শর্ট নিয়ে নিই। তো অলরাইট গ্যাস শর্ট নিয়ে নেওয়ার পর হচ্ছে বিয়াস এখন আমরা চলে গেছি একদম বাড়িতে। তো দেখেন তারা হচ্ছে মহিলারা এবং হচ্ছে যারা পুরুষ রয়েছে তারা হচ্ছে রান্নাবান্না শুরু করতেছে, যারা আত্মীয় স্বজন আছে তাদের খাওয়ার জন্য। তো হচ্ছে এই জায়গায় গরুর গোস্ত এবং হচ্ছে মুরগি। তো আর ওই পাশে দেখেন আমার খালাতো বোনের ছেলে এবং হচ্ছে ওর চাচাতো বোনের ছেলে, তারা সবাই হচ্ছে গায়ে হলুদের সবগুলো হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করতেছে। আর এই যে দেখেন আমাদের বউ কিন্তু অলরেডি চলে আসছে, অলরেডি কি জানি বলার জন্য চলে আসছে, ওদিক দিয়ে সাজাইতেছে। আর এই যে সুরাইয়া কিন্তু অলরেডি চলে আসছে, এই যে দেখেন সুরাইয়া এবং হচ্ছে তার চাচাতো বোন। তো হচ্ছে সে দুনো হাতে মেহেদি দিয়ে দিয়েছে অলরেডি। আর হ্যাঁ, গ্রামের মেয়েরা তো যখনই ক্যামেরা অন করে তখনই হচ্ছে তারা লজ্জা পায়, মানে মুখটা লুকিয়ে রাখে আর কেমন জানি তারা করে। যাই হোক, এখন হচ্ছে তারা স্টেজ রেডি করতেছে, অনেক কিছু বাকি আছে। তো গাইস আমরা হচ্ছে অন্যদিকে চলে যাই, ভিতরের দিকে। ভিতরের দিকে দেখেন, তো ওটা রেডি করার পর হচ্ছে ভিতরের দিকে চলে যায়, তার বান্ধবীরা চলে আসে, তারা হচ্ছে সবাই গায়ে হলুদের কাপড় পরে এবং হচ্ছে বউকে সাজাচ্ছে, তার হচ্ছে কি জানি লাগে। আর হচ্ছে আমি গায়ে হলুদের পাঞ্জাবি পরে নিয়েছি অলরেডি, আমি ঢাকা থেকে নিয়ে নিয়েছিলাম। তো হচ্ছে ভিউয়ার্স সবাই একসাথে অনেক এনজয় হবে, কেউ স্কিপ করবেন না। তো দেখেন ওই পাশে হচ্ছে বউকে মেকআপ করতেছে, সাজাইতেছে। তো এক একটা বান্ধবী তারা এমনভাবে মেকআপ করছিল একদম ভূতের মতো হয়ে গিয়েছিল। তো যাই হোক গ্যাস, তারা হচ্ছে রেডি হয়ে এখন চলে আসতেছে। আমি বলতেছি যে আস্তে আস্তে করে আগাও তোমরা। তো হচ্ছে আগাইতেছে, দুজন আগে চলে আসে, একজন পরে আসে, এরকমভাবে। তো হচ্ছে আমি দিক নির্দেশনা দিয়ে দিয়ে তাদেরকে মোটামুটি একটু ভিডিও কনভার্টারের ভিতরে চলে আসছে। তো গ্যাস এখন হচ্ছে ভিতরে চলে আসছে। এখন হচ্ছে ওই জায়গায় লাইটিং কম ছিল, এই জায়গায় হচ্ছে লাইটিং দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে এই জায়গায় একটু ভালো করে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স এখন হচ্ছে সবাই ভিতরে গিয়ে বসে গিয়েছে। তো হচ্ছে এখান থেকে এখন সবাই এই জায়গায় ফটোশুট নিবে। তো গ্যাস দেখেন ফটোশুটগুলো অনেক সুন্দর হয়, কারণ হচ্ছে তারা মেকআপ করেছে একটু বেশি করে এবং হচ্ছে শাড়িগুলো পরেছে। তো গ্যাস চলুন আমরা এখন ফটোগুলো দেখে এসে একের পর এক একটা একটা করে ছবি আসবে। তো ফটোগুলোর পরে হচ্ছে আবার আমরা ভিডিওতে ফিরছি, অনেক ধামাকা ভিডিও রয়েছে। তো ভিউয়ার্স চলুন ফটোগুলো দেখে আসি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে কন্যা।
তো গ্যাস ফটো পর্ব শেষ, এখন হচ্ছে চলে আসে তার আব্বু এবং হচ্ছে আম্মু, মানে আমার আঙ্কেল এবং হচ্ছে আন্টি। তো হচ্ছে তাকে প্রথমে হচ্ছে হলুদ ছোঁয়াচ্ছে এবং হচ্ছে মিষ্টি মুখ করাচ্ছে এবং হচ্ছে তাকে আবার হলুদ ছোঁয়াচ্ছে। তো যে যে কাজগুলো করে থাকে মূলত তার আব্বু আম্মু সেটাই করতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আঙ্কেল হচ্ছে তাকে হলুদ ছোঁয়াচ্ছে এবং হচ্ছে এই পাশে অনেক কিছু রয়েছে সাজানো গোছানো এবং হচ্ছে যে ফল খাওয়াচ্ছে তাকে, তার আব্বুকে খাওয়াই দিচ্ছে সুরাইয়া। তো হচ্ছে তারা অনেক এ জায়গায় অনেকক্ষণ একটু দুষ্টামি করে, আনন্দ করে। তো হচ্ছে এটা স্মরণীয় হয়ে থাকবে। তো অনেকগুলো আরও ফটো ছিল, তো ওগুলো দিতে পারে নাই। তো গাইস এখন হচ্ছে তারা চলে যাচ্ছে, এখন হচ্ছে আমরা চলে গেলাম, আমি এবং হচ্ছে আমার আম্মু। তো যাই হোক আমি হচ্ছে তাকে হলুদ ছড়িয়ে দিয়েছি এবং হচ্ছে আমার আম্মু হচ্ছে তাকে কি জানি খাইয়ে দিচ্ছে। তো অনেকগুলা কিন্তু অনেকের কিন্তু ভিডিও ছিল, সবগুলো দেওয়া পসিবল নাই, কারণ হচ্ছে ভিডিওটা এমনি অনেক লং হয়ে গিয়েছে। তো যার কারণে হচ্ছে দুই একটা ভিডিও দিয়েছি, মাইন্ড করবেন না কেউ। তো গাইস যে তাকে খাইয়ে দিচ্ছি সে হচ্ছে কাত খেতে পারছে না, তো হচ্ছে আমার হাত বারবার ধরতেছে। তো বিয়ে বাড়িতে আসলে একটু আনন্দ না হলে হয় না, যার কারণে হচ্ছে এই কাজটা করেছি। অনেকেই করে নাই, তো দেখলাম আসলে আমার উপরেই পড়ে রয়েছে এই কাজটা, তো আমি করে নিলাম এবং হচ্ছে তাকে আমি মিষ্টি মুখ করিয়ে দিলাম। তো হচ্ছে মিষ্টি দুইবার দিয়েছি, নিতে পারে না, এরপর আরেকবার ও নিজেই ধরে নিয়েছে। আমাকে আমার আম্মু হচ্ছে ফল খাইয়ে দিচ্ছে। তো গ্যাস এভাবে হচ্ছে মূলত আমরা এই বিয়ের যে আপনার হচ্ছে গায়ে হলুদের এটা হয় হয়ে থাকে। তো হচ্ছে তাকে হচ্ছে আমি কিছু বকশিস দিয়ে দিই। তো হচ্ছে এটা অনেকেই দিয়ে থাকে এই মানে গায়ে হলুদের আগে। তো হচ্ছে এদিক দিয়ে আমার খালু চলে গিয়েছে, মানে হচ্ছে আমার আম্মুর দুলাভাই। তো হচ্ছে তারা দুষ্টামি করতেছে, একজন একজন ছড়িয়ে দিচ্ছে। তো আমার সাথেও সে সুরাইয়া দুষ্টামি করতেছে, তো হচ্ছে আমি যে খেয়ে নিলাম। তো গ্যাস আজকে ভিডিওটা কেমন